মা ওল তুলতে যাবো বলে চলো।
শাবল নিয়ে আসবা তো?
এই শাবলটাই হবে?
হবে নি।
তো চলো দেখে আসি ভালো ওল আছে কিনা একটা। কোন ওলটা তুলবো? এই গাছটা মোটা, এটি তুলবো?
গাছ তো মোটা, ওল তো পান্তা পড়া জায়গা, ওইদিকে আর একটা মোটা গাছ আছে, ওইটি তোলো না নি।
ওইখানে?
হ্যাঁ
তো চলো দিনে।
দেখো এই গাছটা তোলো দিন, এই গাছটা মোটা, ওল আছে ভালো, দেখো মাটি ফাটা আছে, উঁচু জায়গা, এটি তোলো।
এইটি গাছ যে খুব তাজা, তো দেখি কত বড় হয় ওলটা, একটু মোটা হলি তো হয়।
হ্যাঁ দেখো এটি তোলো।
বললা দুনির কেসু আমি পারবো না তুলতে, তুমি তোলো। ওইদিকে দুইটা গাছ উঠাইছি, দুইটা গাছে ওল পাইনি, তো আবার প্রথম যেখানে ওল উঠানোর কথা ছিল সেইখানে চলে এসে দেখা যাক এখানে কি একটা অবস্থা আছে ওল। মাশাল্লাহ বলবো নাকি গো, এবার বড়টা পাইছে গো
হ্যাঁ এক কেজি হবে না গো, এক কেজি বেশি হবে।
নাকি মাটি? মাশাল্লাহ আমাদের ওলটা প্রায় এক কেজির বেশি ওজন হবে, যাক ভালো। এবার আমরা ওলটা কাইটে নেব। ওল কি দিয়ে রানবানি?
ইলিশ মাছ দিই, নতুন ওল দিই, আজকে প্রথম রান্না আমাদের ওল।
সেই ফ্রিজে দেখলাম ছোট ইলিশ হইতা, অত ইলিশ ভাল লাগে?
হ্যাঁ ছোট হোক আর বড় হোক ইলিশ মাছ তো।
ঠিকই বলেছে মা, ছোট বড় যাই হোক ইলিশ হইলে হবে। তো মা এখনই রান্না শুরু করে দেবে, তো আমি ওলটা কাইটি এখন পরিষ্কার করে ধুয়ে দিব। যাক হয়েছে। এই যে আমি ওলগুলা কুটে পিস পিস করে নিছি, এবার মাছটা কাইটি পরিষ্কার করে নেব। এটা হচ্ছে আমাদের গরিবের ছোট ইলিশ। বাপরে বাপ, মাছ যত ছোটই হোক না কেন এই মাছ আবার আটশো টাকা কেজি, কিছুই করার নেই, এই খাতে হবে।
এই যে ওল নিয়ে আমি মোটরের পানির কাছে চলে আসছি, মোটরের পানিটি পরিষ্কার করে ওলটা ধুয়ে নেব। হাত তো ওলের ভিতর দিয়ে ওল ধুলাম, হাতে আবার কি হবে কি জানে, আল্লাহ জানে। তারপর ওল ধোয়া শেষ, এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব, তাহলে ধোয়ার কাজ শেষ হয়ে যাবে। আবার ওল আর মাছ ধোয়া শেষ, এবার রান্না শুরু হবে। এইদিকে তো আমার হাত প্রচন্ড আকারে চুলকাতে শুরু করে দিছে। এ দেখো মাছ আর ওল ধোয়া শেষ।
হাতে একটু সরষে তেল দেবো।
তো এদিকে মা রান্না শুরু করে দিছে, আর আমি পাশে বসে বসে মার সাথে এখন গল্প করবো আর রান্নাটা দেখবো।
প্রথমে আমি কড়াই তেল দিয়ে নিলাম। গরম তেলে মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পেঁয়াজ কুচি কটা দিয়ে নেব। এবার মরিচ বাটাটা দিয়ে দেব। এখন আমি হলুদটা দিয়ে নিলাম। এবার আমি ওলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এবার ঝোলের পানিটা দিয়ে দেব। এই তরকারিটা ফুটে গেছে, এবার আমি জিরি বাটা মশলা বাটা দিয়ে দিলাম। এখানে ধুই নিয়ে আর পাঁচ ছ হাজার গুঁড়া তরকারিতে দিয়ে দিলাম।
এবার কি মাছ দিয়ে দিবা নাকি?
হ্যাঁ, এই যে ভাজি রাখা মাছগুলা এবার দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিটের মতন তরকারিটা ঢেকে দেবো।
মা কদ্দূর তরকারি হয়ে গেছে নাকি?
হয়ে গেল, ঢাকনা তুলবো। হ্যাঁ, খুব ফাইন হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। যে
সেদ্ধ হয়ে গেছে যে।
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম।
এদিকে মা জিরি ভাজি গুঁড়ো করে দিল, তো এই জিরি ভাজাটা আমি তরকারিতে দিয়ে দিব। তো এই যে হয়ে গেছে আমার মায়ের হাতের ইলিশ মাছ আর ওল রান্না। তো কেমন হয়েছে আমার মায়ের হাতের ইলিশ মাছ আর ওল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।